হ্যালো বন্ধুরা, আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো সকালবেলা দেখতেই পাচ্ছ আমি পুরো রেডি হয়ে বসে রয়েছি, কারণ কি আজকে আমাদের বাড়িতে গণেশ দাদার পুজো হবে। তো চলো সব রেডি করব। আর আজকে গণেশ পুজোটা আমি আজকে কি কি করছি গণেশ পুজোর জন্য, তো তোমাদের সাথে সেটা সব শেয়ার করব। তো চলো আজকে ভিডিও এখান থেকে শুরু করছি, তো তোমরা শেষ অবধি দেখতে থাকো। তো এখন আমি ঠাকুরের ঘরে দাঁড়িয়ে বসে রয়েছি, গণেশ ঠাকুরকে সাজিয়ে গুছিয়ে নেব আর গণেশ ঠাকুর ভোগ করব। তো চলো যাওয়া যাক। তো গণেশ ঠাকুরের সব থেকে প্রিয় খাবার যেটা মোদক, ওই মোদকটাই আজকে বাড়িতে বানাবো। তো চলো যাওয়া যাক। ফার্স্ট টাইম আমি বানাচ্ছি, আর আদেও কেমন করতে পারবো তারও নেই ঠিক। তো যাওয়া যাক, চলো যাই নিচে রান্নাঘরে দিয়ে সবটা রেডি করি। তো বন্ধুরা আমার দেখো এখানে গণেশ ঠাকুর বসানো হয়ে গেছে আর সাজানো হয়ে গেছে পুরোটা। দেখো কেমন লাগছে অবশ্যই তোমরা বলো। তো এটা আমাদের ঠাকুর ছিল আর এই ঠাকুরটা এখানে ছিল বলি এটাও নিয়ে আসি, পুজো করবো। এখানে দুটো গণেশ ঠাকুরকে একসাথে পুজো করব। আর দুটো সাইডে দেখো কি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো তোমরা অবশ্যই বলো কেমন লাগছে। এবারে আমি মোদকটা করতে যাব। তো আমি এবারে এখানে নারকেলগুলো কুড়ে নিচ্ছি, কুড়ে নিয়ে ছাইটা মেরে নেব, নিয়ে তারপর মোদকটা করতে শুরু করব। আর দুধ দিয়ে যায়, দুধটাও দিয়ে যায়নি এখনো, 10টা 10:30 বাজতে চললো। তাড়াতাড়ি কুড়ে নি, কুড়ে নিয়ে আর ছাইটা করে নি। হ্যাঁ খাবে? কি খাবে? তো আমি এখানে পুরো সব মুছে মাছে পরিষ্কার করে নিয়েছি। ওটা দিয়ে যেটা দাও না একটু, ম্যাশ আমি হাত দেবো না। করা পুরো কমপ্লিট হয়ে গেছে এখানে দেখো। আর এখানে চিনি আর সুজি আছে। তো এখানে আমি এটাকে এখানে আমি করবো হচ্ছে ছাই, নারকেল ছাই। তো শর্ট করো।
তো চলো এবারে আস্তে আস্তে আমি এখানে ছাইটা মেরে নেব। তো ছাইয়ের জন্য প্রথমে আমি অল্প একটু বাতাসা দিয়েছিলাম, পুজো না করাই বাতাসা ঠাকুর ঘরে ছিল সেই বাতাসা, আর অল্প একটু আমি দিয়ে দিচ্ছি এখানে চিনি। তো চিনিটা দিয়ে দেওয়ার পরে ভালো করে একটু চিট এসে গেলেই নামিয়ে নেব আমি। তো আস্তে আস্তে দেখতে পাচ্ছি চিট এসে যাচ্ছে, তো আস্তে আস্তে করতে থাকি। তো এরপরেই কিন্তু করবোটা সুজিটা। তো ভিডিওটা দিতে আজকে একটু লেট হচ্ছে, কারণ গণেশ চতুর্থীর দুদিন আগেই, কদিন আগেই চলে গেছে, ওই জন্য আমার একটু লেট হয়ে গেল, কিছু করার নেই। তো এবারে আমার সুজিটাকে এবার জাল দিতে হবে, যেমন জাল দেয় আর কি তেমনভাবে জাল দিয়ে দিচ্ছি। তো তারপরে এখানে দেখো মোদকের শেপ করে নিচ্ছি, একটা সুজির ডো বানিয়ে নিচ্ছি প্রথমে। তো তার মাঝখানে আমি একটুখানি নারকেলের ছাই দিয়ে দিচ্ছি। দেওয়ার পরেই তো দেওয়ার পরে কিন্তু এখানে আমি মোদকের শেপ করেছি। প্রথমবার গণেশ পুজো আমি করছি, আগে কখনো করিনি, কিন্তু অনেক দিনের ইচ্ছে ছিল আমি গণেশ পুজো করব। তো ফাইনালি এমন সময় করছি, তো সেখানে আমি কোনো ঠাকুরমশাই বা বড় করে কোনো কিছু করতে পারছি না। তো এবছর যদি ঠাকুর আমার সহায় হয়, আমার যদি পুজো যদি নেয়, তাহলে নিশ্চয়ই আমি পরের বছর চেষ্টা করব আমি ভালো করে বড় করে পুজো করার। তো এখানে আমি দেখো মোদকের শেপটা এরকম হয়েছে। প্রথমবার করেছি, জানি না কতটা ভুল হয়েছে কতটা ঠিক হয়েছে, তো তোমরা কিন্তু জানিও আমার মোদকের শেপটা কেমন হয়েছে। তো ভগবানের কাছে দুহাত ভরে সবসময় সবার চাহাত থাকে, তো আমিও তেমনভাবে পুজো করেছি আর তেমনভাবে চাইলাম ভগবানের কাছে। কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা করে দিও। তো এখানে শাঁখ কাশি বাজিয়ে আমি কিন্তু ঠাকুর এখানে পুজো দিয়ে দিলাম।
আজকে হয়েছে পষ্টি ভাত, মানে জল ভাত, জল ঢালা ভাত যেটা অ্যাকচুয়ালি বলে আর কি। পষ্টি ভাত হয়েছে আমাদের। প্রচণ্ড গরম পড়েছে, আর আজকে রাত্রিবেলা আমরা ডালিয়া করবো একটু আমার মেয়ের জন্য, কারণ ওকে তো আর দিতে পারি না। তো চলো নিচে যাওয়া যাক কী হচ্ছে। ডিম ভাজা, আলু তরকারি এইসব হচ্ছে। যাই, আর চাটা করেছিলাম একটু খেয়েছি, আর জিভে প্রচণ্ড ব্যথা হয়েছে, ঠান্ডা লেগেছে। আর মেয়ে এখানে বসে টিভি দেখছে, দেখতেই পাচ্ছ টিভি চলছে। আর মেয়ের জন্য একটু গরম জল করবো। আর মাম নিচে যাচ্ছি দুজন মিলে, আজকে কি রান্না হচ্ছে তাই দেখবো, তাই তো? আজকে তুমি কি খাবে?
আলু ভাত।
আলু ভাত?
হ্যাঁ।
ও আজকে আলু ভাত খাবে, চলো নিচে যাওয়া যাক।
তাহলে আজকে তাহলে সুপার কাজটা হতো। মোল্লা নিয়ে আইছিল।
তো এখানে আলুর তরকারি হয়েছে আর ডিম ভাজা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেদিন এইছিল, শুক্রবার এইছিল।
তো কালকে একটা সাত বাড়ি রয়েছে, তো সেজন্য এখানে ডিসকাশন হচ্ছে। দাঁড়া মাম। তো আজকে মেয়ের জন্য একটু ডালিয়া বানাচ্ছি, অল্প করে ডালিয়া নিয়েছি এইটুকু, আর এইটুকু মুগের ডাল। আর এখানে সবজি বলতে গেলে টমেটো, একটা আলু দিয়েছি, আর একটু বটবটি দিয়েছি, আর একদম অল্প করে বানিয়ে নেব। তো বেশি কিছু করব না। আর একটু এখন বাজে প্রায় 7:30 নাগাদ, আর 1 ঘন্টা পরে ওকে খাইয়ে দেবো। প্রেশার কুকার থাকলে একটু গরম থাকবে। তো চলো বানিয়ে নিই। আর আমাদের সব জল ঢালা ভাত করা হয়েছে আজকে, প্রচণ্ড গরম, ভালো লাগছে না রান্না করতে, তাই। তো বন্ধুরা এখন বাজে প্রায় 10টার মতো, আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি, আর মেয়েও ঘুমিয়ে পড়েছে। তো এবার ভিডিও টিডিও এডিট করে আপলোড করে দিয়েই শোবো। তো ভিডিও এডিট করছিলাম, তো তারপর ভাবলাম ভিডিওটা শেষই করা হয়নি। তো আজকে গণেশ পুজো করেছি, খুব ভালো লাগলো, আর মন থেকে অনেকটা শান্তিও পেলাম। তো প্রথমবার আমি পুজো করলাম, জানি না কেমন হয়েছে, তো অবশ্যই তোমরা জানিও। তো আজকের ভিডিও তাহলে বন্ধুরা এ পর্যন্ত। তোমাদের আমার ভ্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা, আর পাশে থেকো, সাপোর্ট করো। তো টাটা বন্ধুরা, গুড নাইট। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। টাটা।